প্রিয় সহকর্মীবৃন্দ, প্রাথমিক শিক্ষক কল্যাণ ট্রাস্টে লগ ইন করার জন্য যে সকল ধাপ অনুসরণ করতে হয় এবং লগ ইন করার পরে কন্ট্রিবিউশন প্রদান এবং অনুদানের জন্য যে কাজগুলো করতে হয়, আজ আমি আপনাদের মাঝে তাই উপস্থাপন করছি। এজন্য প্রথমেই আপনার ফোন অথবা ল্যাপটপ থেকে যে কোনো ব্রাউজারে ওপেন করবেন। আমি এক্ষেত্রে ইউসি ব্রাউজার ওপেন করলাম। গুগল সার্চ বক্সে লিখবেন TWTMS.dpe.gov.bd লিখে সার্চ বাটনে ক্লিক করবেন। আপনার সামনে যে ইন্টারফেসটা দেখা যাচ্ছে সেখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রথম অপশনেই আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে একটি ইন্টারফেস শো করবে। এই ইন্টারফেসের একেবারে কর্নারে যেখানে সরকারি লোগো এবং বাংলাদেশের ম্যাপ আছে, তার নিচেই দেখেন লেখা আছে লগ ইন। এই লগ ইনের উপরে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র আপনার সামনে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এই ইন্টারফেসে দুইটা ঘর আছে, একটি হলো এন্টার ইউজার নেম এবং এন্টার পাসওয়ার্ড। এখানে এন্টার ইউজার নেম, আপনি আপনার IPMS এ যে নাম্বারটি ব্যবহার করেছিলেন সেই নাম্বারটি এখানে লিখবেন। আপনার নিবন্ধনকৃত নাম্বার, আমি আমার নাম্বারটি এখানে লিখলাম। এরপরে আপনার পাসওয়ার্ড, যেহেতু এটা ট্রেনিং পিরিয়ড সেক্ষেত্রে আমাদের সকল প্রাথমিক শিক্ষকদের পাসওয়ার্ড ডিফল্ট অর্থাৎ সেম, অধিদপ্তর থেকে ফিক্সড করা। আপনার পাসওয়ার্ডটি হলেও বড় হাতের ডি, ছোট হাতের পি, ছোট হাতের ই, @123। এরপরে আপনি এই নিচে কালো বক্সে লগ ইন এই অপশনটা ক্লিক করবেন।
পরবর্তীতে আপনার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনার নাম, আপনার পদবি, আপনার স্কুলের নাম, আপনার প্রদত্ত জিমেইল দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন মাঝখানে একেবারে লেখা আছে লাল কালি দিয়ে ডিউ ইয়ার্স 3, অর্থাৎ আপনার 3 বছরের কন্ট্রিবিউশন বা অনুদান বকেয়া আছে 2023, 24, 25। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমাদের বাৎসরিক অনুদানের পরিমাণ 200 টাকা। যেহেতু এটা ট্রেনিং পিরিয়ড, তাই 200 টাকা দেওয়া লাগবে না। আপাতত ট্রেনিং মডিউল হিসাবে প্রতি বছরের জন্য 2 টাকা হিসেবে দেখানো হয়েছে। এই ডিউ ইয়ার্স 3-র নিচে কন্ট্রিবিউশন প্রদান করুন। আমরা আমাদের প্রথম কাজ এই কন্ট্রিবিউশন প্রদান করুন এখানে ক্লিক করা। পেমেন্ট রিকোয়েস্ট ফর্মে দেখেন লেখা আছে বছর 2023, পরিমাণ 2। আমরা সাবমিট অপশনে ক্লিক করব। এক্ষেত্রে আমরা 2023 সালের বকেয়া টাকা পরিশোধ করতেছি। এক্ষেত্রে আমরা এই পরিশোধ করার ক্ষেত্রে আমরা সোনালী ব্যাংক ইউজ করতে পারি, কার্ড ইউজ করতে পারি, Visa card, Master card, Nexus card. Mobile ব্যাংকিংয়ের বিভিন্ন অপশন আছে, যেমন নগদ, রকেট, বিকাশ, উপায়, ট্যাপ, বিভিন্ন ধরনের অপশন আছে। এছাড়াও আমরা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমেও এই টাকাটা পরিশোধ করতে পারি। সাধারণত আমরা মোবাইল ব্যাংকিং ব্যবহার করতে অভ্যস্ত, তাই আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আজকে আপনাদের এই পেমেন্ট করার পদ্ধতিটা দেখাবো। আমি এক্ষেত্রে নগদ সিলেক্ট করতেছি পরিশোধ করার জন্য। এই নগদের উপর ক্লিক করলে দেখা যাচ্ছে নগদ অপশনে মেইন অ্যামাউন্ট 2 টাকা, প্রসেসিং ফিস 3 পয়সা, টোটাল অ্যামাউন্ট আমার কাটবে 2 টাকা 3 পয়সা। আমি যদি প্রদান করতে চাই কনফার্মে ক্লিক করব। অবশ্যই আপনাদের জানা উচিত যে এই প্রসেসটা আমার 9 মিনিটের মধ্যে শেষ করতে হবে। আমি এক্ষেত্রে কনফার্মে ক্লিক করলাম।
কনফার্মে ক্লিক করলে আমাকে এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে, যেখানে আমাকে নগদ নাম্বার টাইপ করতে বলা হয়েছে। আমি এক্ষেত্রে নগদ নাম্বার টাইপ করতেছি। আমার নাম্বার 01921773376। আপনাদের জানার জন্য বলি, এখানে আমারই নাম্বার লাগবে এমন কোনো কথা নয়। আপনি চাইলে যে কোনো নগদ বিকাশের নাম্বার থেকে এই পেমেন্টটা করতে পারবেন। নাম্বার টাইপ সঠিক হলে আপনি প্রসিড এ ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে ওটিপি অপশন আসছে, আপনার মেসেজে একটি ওটিপি আসবে। আমরা ওটিপির জন্য অপেক্ষা করব। ওটিপি আসা মাত্র আমরা এখানে ওটিপি ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার একটি ওটিপি চলে আসছে, 910945, 910945। ওটিপি টাইপ করে আমি আবারও প্রসিডে ক্লিক করব। কোনো কারণে যদি ওটিপি না আসে আমরা রিসেন্ট ওটিপি পাঠাতে পারবো। প্রসিডে ক্লিক করলাম। এক্ষেত্রে আপনার যে নগদ বা বিকাশ ব্যাংকিংয়ের মাধ্যমে এই পেমেন্টটা করতেছেন তার পাসওয়ার্ড প্রদান করতে হবে। এক্ষেত্রে আমি আমার পাসওয়ার্ডটি প্রদান করছি। পাসওয়ার্ড লেখা হয়ে গেলে প্রসিডে ক্লিক করব। হ্যাঁ, আমার পেমেন্টটি সাকসেস হয়েছে। এখানে দেখেন স্ট্যাটাসে সাকসেস লেখা আছে। এখানে একেবারে শেষে রিসিপ্ট, সবুজ বাটনের রিসিপ্ট অপশন আসছে। আমি এই রিসিপ্টের উপর ক্লিক করলে আমার এই রিসিপ্টটা ডাউনলোডের অপশন চলে আসছে। আমি ডাউনলোড করলাম, ডাউনলোড করে রিসিপ্টটা ওপেন করতেছি। হ্যাঁ, আরবি অ্যাক্রোবেট বা অ্যাডোবি রিডার দিয়ে, যেহেতু এটা একটু পিডিএফ ফাইল, আমি ওপেন করতেছি।
Sonali payment gateway pay slip, আপনারা দেখছেন এই পে স্লিপ রয়েছে, এখানে সকল কিছু রয়েছে। আপনারা এটা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটা চাইলে শেয়ার, এই যে উপরে অপশন আছে শেয়ার করে বিভিন্ন মাধ্যমে দিয়ে রাখতে পারেন, মেইল করতে পারেন, হোয়াটসঅ্যাপে দিতে পারেন, জিমেইলে দিতে পারেন, যাতে খুশি দিয়ে আপনি এটাকে সেভ করে রাখতে পারেন। এভাবে করে আপনি পেমেন্ট করবেন। ঠিক একইভাবে আপনি আবারও কন্ট্রিবিউশন প্রদান করুন অপশনে ক্লিক করে আপনি পরবর্তী বছরের বকেয়া পরিশোধ করতে পারবেন। এখন দেখেন ইন্টারফেস যে 2024 আসছে। এভাবে করে 2024, 2025 এর বকেয়া পরিশোধ করতে পারবেন। 3 বছরের বকেয়া পরিশোধ করা হয়ে গেলে আপনার হোম পেজে এমন দুটি অপশন দেখা যাবে, একটি হলো কন্ট্রিবিউশন প্রদান করুন আর অন্যটি অনুদানের জন্য আবেদন করুন। আমাদের এই কন্ট্রিবিউশন প্রদান করার মূল উদ্দেশ্য হলো যে আমরা এই কল্যাণ ট্রাস্ট থেকে আমাদের প্রয়োজনে অনুদান পাওয়া। তো আমরা এক্ষেত্রে দুই ধরনের অনুদান পেয়ে থাকি, একটি চিকিৎসা সেবা এবং একটি বৃত্তি। কীভাবে অনুদান পাওয়ার জন্য আবেদন করতে হয় আমরা একটু দেখে নিই। অনুদানের জন্য আবেদন, এই ঘরে ক্লিক করলে আমরা একটি ফর্ম দেখতে পাচ্ছি। ফর্মে বাম পাশে তহবিলের অনুরোধের ধরন, চিকিৎসা সেবা এবং বৃত্তি। আপনি এক্ষেত্রে যে সেবা পাওয়ার জন্য বা যে তহবিল থেকে অনুদান পাওয়ার জন্য আবেদন করবেন তাই সিলেক্ট করে নিতে হবে। ধরুন আমরা চিকিৎসা সেবা পাওয়ার জন্য আবেদন করছি। এক্ষেত্রে প্রথমে যার জন্য আবেদন করা হচ্ছে সেই ব্যক্তির নাম, অর্থাৎ চিকিৎসা সেবা খাত হতে অনুদান পাওয়ার জন্য যোগ্য ব্যক্তি হলো আপনি এবং আপনার পরিবারের সদস্য। যদি আপনার জন্য হন চিকিৎসা সেবা পেতে চান তাহলে আপনার নাম লিখবেন এখানে। যদি আপনার বাবা, মা, স্বামী বা স্ত্রী কারোর জন্য হয় সেক্ষেত্রে তার নাম লিখবেন। তার সাথে আপনার সম্পর্ক কি, সদস্যের সাথে সম্পর্ক, সেই সম্পর্কটা লিখবেন।
ডান পাশে এখানে দেখেন মূল বেতন স্কেল, পে স্কেল, সেটা আপনি লিখবেন, আপনার মূল পে স্কেল কত, আপনার জন্ম তারিখ লিখবেন। এরপরে রোগের নাম লিখবেন, রোগের বিবরণ দিবেন, কী ধরনের রোগ, তিনি যদি কিডনি রোগে আক্রান্ত থাকে তাহলে কিডনি রোগ, তিনি যদি কোনো ধরনের জটিল কোনো রোগে আক্রান্ত থাকে সে রোগের নাম এখানে লিখবেন এবং রোগের পূর্ণ বিবরণটা এখানে দিবেন। যদি সার্জারি প্রয়োজন হয় এই সার্জারি প্রয়োজনের বাম পাশে বক্সে টিকমার্ক করে দিবেন। এরপরে আমাদের দুটো অপশন আছে যেটা বাধ্যতামূলক। সবসময় মনে রাখবেন যে যার পাশে স্টার মার্ক দেওয়া থাকে সেই অপশনগুলো পূরণ করা বাধ্যতামূলক। প্রথম হলো আপনি একটা আবেদনপত্র লিখে তার নিচে স্বাক্ষর করে এবং আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুপারিশক্রমে একটি পিডিএফ ফাইল এখানে সংযুক্ত করবেন। অবশ্যই এই পিডিএফ ফাইলের আকার 5 MB-র বেশি হবে না। এরপরে আপনি যে চিকিৎসা সেবা পাওয়ার জন্য আবেদন করছেন সেই চিকিৎসা সেবার যে ধরনের ডকুমেন্ট, উপযুক্ত ডকুমেন্ট, তথ্য আপনার কাছে আছে, অর্থাৎ আপনার হাসপাতালের কাগজপত্র, ডাক্তারের প্রেসক্রিপশন, টেস্ট, একটি পিডিএফ ফাইল করে এর সাথে সংযুক্ত করবেন। করার পরে অবশ্যই মনে রাখবেন এটি 5 MB-র বেশি হবে না। তারপরে আপনি আস্তে করে নিচে সাবমিট অপশনে ক্লিক করবেন, এটা সাবমিট হয়ে যাবে। পরবর্তীতে যাচাই বাছাই প্রক্রিয়া শেষ করে কর্তৃপক্ষ আপনাকে অনুদান প্রদান করবে। এরপরে এই অনুদান ফর্মের আরেকটি অপশন হলো বৃত্তি। এই উপরে দেখেন তহবিলের উপরে আছে বৃত্তি অপশন, আমরা এই বৃত্তি অপশনে ক্লিক করলাম। যার বৃত্তি পাওয়ার জন্য আপনি আবেদন করবেন, বৃত্তি মানেই হলো সুযোগ সুবিধা। সে ব্যক্তির নাম, তার সাথে সম্পর্ক, সে কোন প্রতিষ্ঠানে পড়ে, আমরা তার সেই প্রতিষ্ঠানের নাম এবং শ্রেণী। সাধারণত আমরা সন্তানের বৃত্তির জন্যই আবেদন করে থাকি এবং তিনি যে সকল পরীক্ষায় অংশগ্রহণ করছে সেই পরীক্ষাগুলো এখানে উল্লেখ করব। এক্ষেত্রে আমাদের এই যে প্লাস একটা চিহ্ন আছে, প্লাস চিহ্নের উপরে ক্লিক করলে দেখেন কতগুলো অপশন আসছে। পরীক্ষার নাম ধরেন এসএসসি, এইচএসসি, অনার্স, ডিগ্রি, সেই অপশনগুলো এখানে পূরণ করব। জিপিএ দিব, পাশের বছর দিব, কোন বোর্ড থেকে পাশ করছে এবং ফলাফলটা দিব। যতগুলো তার সার্টিফিকেট আছে আমরা এই সার্টিফিকেটগুলো এখানে এই প্লাস চিহ্ন যতবার ক্লিক করবো এক একটা ঘর বাড়তে থাকবে। এভাবে করে আমি আমার যতগুলো ঘর দরকার আমি বাড়ায় নিতে পারবো। এখানে আরেকটা অপশন আছে দেখেন, অনুরোধকৃত পরিমাণ, অর্থাৎ আমি কর্তৃপক্ষের কাছে আবেদন করব যে আমার কত টাকা প্রয়োজন, আমার চিকিৎসা সেবা পাওয়ার জন্য কত টাকা প্রয়োজন, আমার লেখাপড়ার খরচ চালানোর জন্য কত টাকার প্রয়োজন, আমার একটা বিদেশে ডিগ্রি অর্জন করার জন্য কত টাকা প্রয়োজন, এটা আমি এখানে উল্লেখ করে দিব। কর্তৃপক্ষ সেটি যাচাই বাছাই করে সেই অনুযায়ী আপনাকে অনুদান প্রদান করবে। ঠিক একইভাবে আপনি এখানে একটা আবেদনপত্র লিখবেন এবং সেটা সংযুক্ত করবেন। আর বৃত্তি কী কারণে আপনি চাচ্ছেন তার উপযুক্ত তথ্য বা ডকুমেন্ট নথিযুক্ত সংযুক্তকারীর অপশনে যুক্ত করবেন, অবশ্যই তা যেন 5 MB বেশি না হয়। তারপরে এটি সাবমিট করে দিবেন। এভাবে করে আমরা কল্যাণ ট্রাস্টের ফান্ড থেকে আমাদের প্রয়োজনীয় অনুদানের জন্য আবেদন করতে পারি। তবে অনুদান পাওয়ার যোগ্যতা তখনই আপনি অর্জন করবেন যখন আপনি এখানে বাৎসরিক অনুদান প্রদান করবেন। বাৎসরিক অনুদান প্রদান জন্য প্রতি বছর 200 টাকা কন্ট্রিবিউশন প্রদান করতে হয়। ধন্যবাদ সকলকে।